এই মা সকলটা শেষমেশ পপুলারে পৌঁছাইলাম। যান ভিতরে, ডাইরেক্ট সোজা ভিতরে ঢুকবেন, যান
যেন ভালো হয় আমরা
সামনে ঢুকেন, সামনে ওই কাউন্টারে যান। এই সিঁড়িতে ওঠেন, এই সিঁড়িতে ওঠেন, হ্যাঁ হ্যাঁ ওঠেন। কলমাকান্দা থেকে ময়মনসিংহ আইতে আজকে সময় লাগছে প্রায় পাঁচ ঘন্টার উপরে। দুনিয়ার গাড়ির জাম, ঈদের মাইর, সবাই তো যাইতেছে গা যার যার গন্তব্যে, গাড়ি পাওয়া যায় না। এই যে আবার কতগুলা টেস্ট, আবার এগুলা টেস্ট করা লাগবে। এই টেস্ট গুলার আবার কইরা ডাক্তারে দেখান লাগবে। চল দা হেরে না ওই জায়গায় যান, ওনার হলো টেস্ট আছে, আহেন এদিকে আহেন।
চল দা, এনে হেরেনে বয়া থাকেন, ঠিক আছে? চারটার দিকে রিপোর্ট, ঠিক আছে? চারটা।
পরীক্ষা করতো না, আর পরীক্ষা হইতো না, এটা তো হইতেছে না।
হ্যাঁ না, ওনার ডাক্তার দিকে আবার পরীক্ষা আবার কি লেখে এটা ডাক্তারের বিষয়,
আলতা করা হইল, আলতা
মানে দেখুন এটা এটা ডাক্তারে কি কয় না কয় সবই তো দেখা যাবে না।
আলতা।
একটা পরীক্ষা দিই। হ্যাঁ, কিডনি পয়েন্টটা বাঁচতে হলো ইনফেকশন কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ
শরীর দুর্বল না? হুম, শরীর দুর্বল তাই আবার নতুন করে এই ইনফেকশন হয়েছে প্রস্রাবের রাস্তায়, এই জন্য ওনার পয়েন্টটা একটু বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার সাত দিন পরে হলে ভালো হয়। তা সাত দিন পরে কিডনি পয়েন্টটা নিয়ে আসলে ওই ভিজিট লাগবে না, আমি একটু ফ্রি দেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, যেমন আজকে কত, তেইশ তারিখ না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আজকে কয় তারিখ?
তেইশ, তিরিশ তারিখে আসে, তিরিশ ছয় দুই হাজার চব্বিশ।
তেইশ। হ্যাঁ
হ্যাঁ, ওই দিন এই দুইটা টেস্ট করে আসুক।
হুম
আমি ওই দিন ফ্রি ফ্রি দেখে দেবো। হ্যাঁ ঠিক আছে, ওই তারিখে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ হুম,
এখন মোটামুটি এই ওষুধ খেলে কমে আসবো না?
দেখা যাক, মনে হচ্ছে।
আচ্ছা, আর পানি বেশি করে খাইবেন, জোর করে পানি খাইবেন,
না না, পানি বেশি খাওয়া যাবে না, পানি দুই লিটার, দুই লিটার দুই লিটার এর বেশি না।
একবারে খাই না, দুই লিটার আধা লিটারই খাই না, তাহলে কি করবো, আরো শুকিয়ে যাবেন।
হুম, শরীর ফোলা ফোলা দেড় দুই লিটার খাইন, যদি এর কমও খান না, আবার এর বেশি না খেলে হবে, মাঝামাঝি পর্যায়ে খেতে হবে। ঠিক আছে, thank you.
আসি স্যার, হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা, ভালো থাকবেন।
না ও এই আবার সাত দিন পর। এখন ওনার পেশাবের রাস্তা ইনফেকশন হয়ে গেছে, পানি তো খাই নাই, যাও মনে করে একটু খাইছো কামাবো না। মানে এই যেগুলো আবার টেস্ট পরীক্ষা দিছে, আবার এই ওষুধ দিছে, ওষুধ আবার কিনা খাইয়ে সাত দিন পরে আবার আসতে হবো। হ্যাঁ, সাত দিন পরে আবার আসতে হবে। এখন তো রাত বাজে নয়টা, অনেক যাইবেন কেমনে? এখন তো যাওয়ার কোনো পথই নাই। নয়টা বাজলে এন থেকে আপনার বাড়ি পৌঁছাইতে লাগবো ছয় ঘন্টা, তার মধ্যে নৌকা নেই, এই হাওর দিয়ে কেমনে যাবেন? যাওয়ার কি রাস্তা কইন? এখন আবার সাত দিন পর আসতে হইব।
নৌকা তো মনে
তাহলে ওখানে ওখানে আপনার কি নৌকা আছে হাওরে? কোনো
নৌকা আছে না, হলতে না আছে না
কেউ পরিচিত নাই হাওরে নৌকা নৌকা আনার?
তো আমরা বাড়ি নেই নৌকাটা, হ্যাঁ তো মাছ কিনা জায়গা রাখছে, আমরা বারোটার সময় হস্তান্তর না জায়গা।
আমাকে রাত একটা বাজবো। রাত বাজে দশটা, তাহলে যাবো
<laughs>
কো প্রেসক্রিপশন কো,
আইতে আনতে বেড়াতো।
ধরে ধরে এটা এটা ধরে ভাই, ধরছে এটা, খুলেন খুলেন, ওষুধ দেন, ওষুধ এটি দিবেন সাত দিনের। আর হ্যাঁ সাত দিনের।
সব সাত দিন করে না?
আর ইয়ার আগে যে নিয়েছিলাম বুঝছেন, ওই ওষুধটি মনে করেন দশ দিনের বাড়তি আছে। হ্যাঁ, তো ওই আবার যে সাত দিন পরে আহম না, ওই ওষুধটি নিয়ে আসুন না।
ঠিক আছে, নিয়ে আসেন।
আচ্ছা সাত, হ্যাঁ না না এটা আইতে গেছে সাত দিন পর, সাত দিন দেন, মানে সাত দিনের দাম ধরেন, ধরে পাঁচ পার্সেন্ট বাদ দিয়ে তারপর কত রেট হয় আপনি আমার দেখেন।
সাত দিন দেবো না দশ দিনে মিলিয়ে দেবো? আচ্ছা আচ্ছা। সেফটি জন্য ওয়ান গ্রাম সিরাপ সাত দিন চলবে, এগুলো এগুলো চেঞ্জ করবো না। যাই হোমের ওষুধ এটা হবে না, জিরো পয়েন্ট ফাইভ ওয়ান হচ্ছে, জিরো পয়েন্ট ফাইভ ওয়ান হবে না।
তাহলে সাত দিনের রেডি কত? তিন হাজার দশ।
তিন হাজার দশ টাকা।
এটা কি পাঁচ পার্সেন্ট বাদ দিয়ে
হ্যাঁ, পাঁচ পার্সেন্ট বাদ দেয়।
হয় কি?
হার্বাল মনে।
এটা কি ভাই ইনজেকশন দিছে?
হুম হুম।
ইনজেকশন আর সিরাপ। মানে ওই দোকানে যাচাই করছি আপনার তিন হাজার কত ষাট টাকা হলো না, আর আপনার হচ্ছে কত উনত্রিশশো চল্লিশ। মানে ও কইতাছে সিরাপ একটা দেবো, আমি বললাম না দুইটাই দেন। মানে দামে একরকম হয় না কে, ওষুধ কিনবো আবার দুই রকম লাগবো কে?
রাত বাজে এগারোটা, এখন রওনা দেবো গাড়িতে, যাইতে লাগবো চার ঘন্টার কাছাকাছি, তাতে হয়তো পাঁচটার দিকে পৌঁছাইতে পারবো, রাত পাঁচটা। এখন ওগো সবারই না একটু খাওয়াই পেয়েছি। হ্যাঁ, সারাদিন তো ডাক্তার পরীক্ষা সময় শেষ, তাহলে দুপুরে একবার খাওয়াইছি, এখন আবার রাতের খাবারটা খাওয়াইয়ে নিয়ে যাবো। আবার ওইখানে ঠিক করছি নৌকা, হাওরে হাওর তো পানি, নৌকা ছাড়া যাম কেমনে? অর্ডার দেন, অর্ডার দেন, কোনটা খাইবো? কি কি এই ইয়ে দাদা কোনটা খাবেন? কি কি ভাত? ভাত ভাত তো ভাত দেন। মাছ মাছ খান? মাছ হলে চলবো। আচ্ছা, ওই যে এই সবজিটা দিয়ে না একটা, হ্যাঁ। আর এই এটা কি মাছ?
এটা রুই মাছ।
রুই, রুই দেন, ঠিক আছে? তিনটা তিনটা।
কয়জন? তিনজন। বসেন।
না না না,
এই খাবার কেমন লাগে?
তরকারি কি মনে হয়েছে ভালো না? রাত সাড়ে বারোটা বাজে রওনা দিলাম। আপনারা সবাই একটু আশীর্বাদ করেন, আমি জানি সুবলদার বাড়িতে পৌঁছে যেতে পারি সুবলদারে। আবার হাওর পানি সব পারাপার করা লাগবো। আজকে জার্নিটা অনেক কঠিন হয়ে গেছে।
এইদিকে শুরু হয়ে যাইতেছে বৃষ্টি, রাত একটা বাজলো, তাহলে আছি ঠাকুরকোনা।
ভিডিও কি আমরা তুলবো?
আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে ওঠেন। ওই ভিতরে চেক করে দেখছেন ব্যাগে থেকে কোনো ইনজেকশন পড়ছে কিনা? হ্যাঁ,
বানিয়েছিলাম বানিয়েছিলাম
এটা তাও দেখ আহেন,
যেন আমাদের দিকে
আছে না কিছু?
ঠিক আছে।
ওঠেন ওঠেন, এই যে এই মুহূর্তে ওঠেন। শুরু করে দিলাম মা সকলরা।
দাদা।
সুবলদা ভাই দেখে থাকে, চিন্তা করেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই রান্না দাদা
না দাদা থাকা যাব না, সকাল হইলেও কালকে মানে বেড়তেই জানাবো এই অবস্থা।
কালকে আয়রন যে সকালে।
আচ্ছা দেবনি চিন্তা করেন না।
আচ্ছা।
এ বৌদি আর ঠাকুরের ডাইকে না, আর যে ওষুধপত্র যা আছে সবকিছু আমি কালকে ডাক্তার পাঠাম। হ্যাঁ আস্তে এইদিকে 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 ধাক্কা দেন, ই ঠেকছে। এই এইদিকে, হ্যাঁ ওই।
এই যে গুড়ি স্যার, পুরা বৃষ্টিতে ভিজা এই যে বাড়িতে আইলাম। হ্যাঁ, জীবন আজকে শেষ হয়ে গেছে। হ্যাঁ, ভিজা একবার সব শেষ, জীবনটা আজকে বেরিয়ে গেল গা। যাই হোক, ঝড় বৃষ্টি রাত সবকিছু অপেক্ষা করে বাড়ি ফিরছি। এখনো ঘুমাইতে পারি নাই, সকাল উঠতেছে, কইছি একবারে পরেই ঘুমাই। এই যে সূর্য সবে মাত্র উঠবো, পূব আকাশে লাল হইতেছে, মানুষ এখন উঠে নাই। আর ওই পাশ দিয়ে ট্রলার গুলো আসতেছে, যার যার বন্দরে চলে যাব। তো এইভাবে প্রত্যেকটা মানুষের জীবনে সূর্য উঠে, আবার সূর্য আস্তে আস্তে অস্তমিত যায়। তো সুবলদার ওয়াইফের যে অবস্থা, তাতে এই যে এত চিকিৎসা করলাম সবকিছুর পরও মানে মেন সমস্যা এবার পয়েন্টটা বেড়ে গেছে তার খাদ্য অভাব। একটু ভালো মন্দ তো খাওয়া লাগে। কিডনি যারা সমস্যার রোগী, যাদের কিডনি প্রবলেম, যারা চতুর্থ ধাপে আছে, তাদের কিভাবে যত্ন, খাবার, ওষুধ, চিকিৎসা লাগে তারা তো সবাই জানেন। এই বর্ষা মাসে তারা হয়তো ওষুধ টুকাই খাইছে জল দিয়ে, কিন্তু ভালো খাবার খেতে পারে নাই, ওই একটু ভাত খাইছে, চিড়া খাইছে, এইভাবে তার পয়েন্ট আস্তে আস্তে বাইরে গেছে। তো সকালবেলা আকস্মিক ফোন দিছে যে দাদা এরকম অবস্থা খুব খারাপ। পরে আমি দ্রুত নিয়ে এই যে গেলাম ময়মনসিংহ।
ঈদের চাপ, সবাই ঈদে বাড়ি ফিরতেছে, মানে যার যার গন্তব্যে কাজের সাইডে যাইতেছে, কেউ ঢাকা পৌঁছাইছে পৌঁছাইতেছে, কিন্তু দেখা যাইতেছে এত গাড়ির চাপ যে উঠাই খুবই কষ্ট। তো যাই হোক, আমি একাই দাঁড়িয়ে গেছি আর ওনাদের বসিয়ে নিয়ে গেছি, সিট দুইটা বুকিং করছিলাম অনেক কষ্টে। তো যাই হোক, দেখলেনই সবকিছু। তো ওনার চিকিৎসার জন্য আমার কাছে প্রায় সাতচল্লিশ হাজার টাকার মতো আসছিল। তো এখান থেকে আমার প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা দুইবারে খরচ হয়ে গেছে। আর হয়তো কিছু টাকা আছে, কিন্তু আপনারা দেখেন ময়মনসিংহ নেত্রকোনা থেকে যাইতে, অর্থাৎ কলমাকান্দা থেকে যাইতে প্রায় চার ঘন্টা উপরে সময় লাগে। তো ওইখানে আবার পরীক্ষা, আবার চিকিৎসা, আবার ওষুধপত্র, মানে বুঝেনি তো কি অর্থের সমস্যাটা আমিও পড়ছি। এখন ডাক্তার কইছে যে এইবার যে পরীক্ষাটা হইব, দুইটা পরীক্ষা উনি ফ্রি নিব। বললো যে আপনি চিন্তা করেন না, দুইটা পরীক্ষা আমি ফ্রি নিব। তারপরে তো অন্যান্য পরীক্ষা আছে, আবার দেখা যাইতেছে ডাক্তারের ভিজিট, আমি জানি না এইবার ডাক্তারের ভিজিটটা নিব কিনা। তো আবার তাদের নিয়ে যাওয়া আবার একটা খরচ। কিন্তু দেখেন এই চতুর্থ ধাপের শেষ চিকিৎসাটুকু আমি করবো। যদি কোনো দয়াবান ব্যক্তি এই সুবলদার বউ অর্থাৎ চন্দনা দিরে একটু সাহায্য করেন দুটা ওষুধের লিগে, আমি চিকিৎসার জন্য চাইতেছি না, দুটা ওষুধের জন্য। ওষুধটা যে কিনুম ওই সামনে বার হয়তো পাঁচ দশ হাজার টাকার হয়তো ওষুধ লাগে, জানেনই তো তার ওষুধের দাম কিরকম, হয়তো হাজার দশেক টাকা হইলে আমি মোটামুটি তারে এই তৃতীয়বারের যাত্রা আমি ঘুরিয়ে নিয়ে আসতে পারব। তো আপনারা একটু দয়া করেন, অনেক কিডনি রোগী যারা আছেন তারা তো জানেনই যে এই চিকিৎসার যে কি কষ্টটা। তো মরে যখন যাইবো তা আপনাদের কারো দয়া যদি হাত বাড়িয়ে দশ মাত্র দশটা হাজার টাকায় আমি চাইলাম, আমি চাইতাম না, কিন্তু এই যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতির মধ্যে, হ্যাঁ ওনার জীবনও আবার আমার জীবন অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে। তো যাক, আমার যদি কেউ একটু সাহায্য করেন চন্দনাদির জন্য, তাহলে আমার চ্যানেলের যে আমাদের নাম্বার, মৃত্তিকার মায়া যে নাম্বার, ওইটা ওই যে উপরে দিয়ে আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। এই তো সামনে তিন দিন পর আমি যাবো, মাত্র পাঁচ দিনের মানে এক সপ্তাহেরই দিছে আর কি, তবে তিন চার দিন পরেই আমি যাবো আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখাইব। ধন্যবাদ।